প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রীষ্মকালের তুলনায় শীতকালে খাওয়া হয় বেশি, ক্যালোরি ক্ষয় হয় কম, যার ফলে শরীরে অতিরিক্ত মেদ জমে যায়। তো শীতের সকালে আপনারা কে কে হাঁটতে বের হন? শীতের কারণে এখন খুব একটা হাঁটতে বের হই না। আজ শীতের সকালে হাঁটতে বের না হলে এত সুন্দর প্রকৃতি অবলোকন করতে পারতাম না। রাস্তার পাশে সারি সারি তাল গাছ, খেজুর গাছ আরও অন্যান্য গাছগুলি। সকালের এমন প্রকৃতি দেখে মনটাই ভালো হয়ে যায়। শীতের হিমেল বাতাসে থাকে নতুন দিনের প্রতিশ্রুতি। বৃষ্টির মতো ঝরঝর শব্দ করে পড়িতেছে শীত। হিমস্নাত শীত প্রকৃতির সৌন্দর্য যেন রঙে রসে উজ্জ্বল। এরই মধ্যে কবুতর, শালিক পাখি, চড়ুই পাখি তাদের খাবারের সন্ধানে এসে খাবার খুঁজে বেড়াচ্ছে। প্রকৃতি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর।